মানুষ দুনিয়াতে মায়ার বাবার মাধ্যম হয়েই আল্লাহ পাক দুনিয়াতে পাঠায়। এটা কেন এভাবে পাঠায়? ইচ্ছা করলে আল্লাহ সরাসরি পাঠাইতে পারতেন, সরাসরি না পাঠায়া মা বাবার মাধ্যমে কেন পাঠায়? তার অনেক কারণ রয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম উনি এমন এক জায়গা দিয়ে হাইটা যাইতেছিল, তো হঠাৎ করে সে আল্লাহ তাআলাকে বলতাছে, আল্লাহ, তুমি মানুষকে সরাসরি না পাঠায়া, না বানায়া, না দিয়া এরকম মায়ের গর্ভে বাবার মাধ্যমে পাঠাও, যেই মা ঠিক মতনে ঘুমাইতে পারে না, ঠিক মতনে খাইতে পারে না, ঠিক মতনে আরাম আয়েশ করতে পারে না, এই বাচ্চা পেটে থাকার কারণে কষ্ট হয়, 10 মাস পরে দুনিয়াতে তুমি পাঠাও, এই ব্যবস্থাটা কেন করলা? সরাসরি কেন পাঠাইলা না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু বলেন, মুসা, এটা দেখতে চাও সরাসরি পাঠাইলে কি হইতো, আর না পাঠানির কারণে কতটুকু মঙ্গল, কতটুকু কল্যাণ করছি আমি, কতটুকু উপকার করছি? বলেন, জি আল্লাহ, যদি আপনি দেখাইতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু বলেন, মুসা, একটি আপেল গাছের তলে লক্ষ্য করো। একটি আপেল গাছের তলে মুসা আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে একটি পাকা আপেল বইটা মুসা আলাইহিস সালামের সামনে পড়ছে। পড়ার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম তাকায়া দেখে আপেল দুইটা টুকরা হয়ে গেছে। দুই টুকরা থেকে ছোট্ট ছোট্ট দুইটা মানুষ বের হয়ে আসছে। আস্তে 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 মুহূর্তের মধ্যে দুইজন মানুষ বড় হয়ে গেছে। তাদের দুইজনের হাতে একটা একটা করে তরবারি। ওই আপেলের ওই খণ্ড থেকে যে বাইরেছে তার হাতে এক তরবারি, এই খণ্ড থেকে যে বাইরেছে তার হাতে এক তরবারি। দুইজন ঘুরান দিয়া দুইজনের দিকে তাকাইছে, দুইজনের মুখ দুই দিকে ফিরাইল ছিল। হেরা ঘুরছে আর কি, একে অপর এরকম ভাবে তাকাইছে, ঘুরছে। ঘোরার পরে দেখে যে দুইজন দুইজনের সাথে বাইরে বাইরে শুরু হয়ে গেছে তরবারি দিয়া।
হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, ব্যাপার কি, একই আপেলের ভিতরে থেকে এই মাত্রই দুইজন বাইরে হইল, একসাথে দুজন মুহূর্তের মধ্যে বড় হয়ে গেল। আবার বড় হওয়ার পরে হ্যাঁ হ্যার দিকে ফিরছে, হ্যাঁ হ্যার দিকে ফিরছে, ফিরে আইরে তাদের ভিতরে রাগ আইসা গেছে। দুইজন দুইজনের সাথে বাইরে বাইরে করতেছে তরবারি দিয়া, মনে হয় সামনে যা পাবো সব মাইরে আরবো। মুসা আলাইহিস সালাম কয়, ব্যাপার কি আল্লাহ এরকম কেন? কয়, তোমাকে ঘটনাটা দেখাইতেছি যে দেখো, এক আপেলের ভিতরে থেকে বের হয়ে আসলো, অথচ তাদের ভিতরে মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নাই, তারা হিংসা অহংকারে জর্জরিত হয়ে গেছে, একে অপরকে বাইরে বাইরে কূপ দিবার চাইতেছে, তরবারি দিয়ে বাইরে বাইরে করতেছে। দেখো, আমি যদি এইভাবে মায়ের গর্ভ হইতে না পাঠাইতাম তাহলে কেউ তাকে ভালোবাসত না, আর সেও এরকম ভাবে কেউ রে মানতো না, মায়া মমতা ভালোবাসা থাকতো না, রক্তের বন্ধন থাকতো না। তারা নিজেরাই এরকম অহংকারে জর্জরিত হইয়া আরেকজনের সাথে ঝগড়ায় নিযুক্ত হইয়া ধ্বংস হয়ে যেত, মারামারি করিয়া, হয় সে মরবে নাহলে সে মরবে, এরকম করত। আমি আল্লাহরেও মানত না। কাজে এই জন্যে আমি আল্লাহ তাআলা যাতে ইসলাম মানে দিন মানে, যাতে ভালো বুঝতে পারে মন্দ বুঝতে পারে, যাতে রক্তের বন্ধন মহব্বত থাকে, যাতে আপনজন তাকে কালা হোক ল্যাংড়া হোক খোড়া হোক বোবা হোক অন্ধ হোক যেন মাইনা নেয়। কেন মাইনা নেবে? যে আমার পেটে 10 মাস 10 দিন ছিল, এই জন্য এই বাচ্চা প্রতিবন্ধী হইলেও আদর করে, কানা হইলেও আদর করে, ল্যাংড়া হইলেও আদর করে। কারণ 10 মাস 10 দিন পেটে ছিল, কষ্ট করছে এই মা। তার বাবা জানে যে এটা আমার দ্বারা এই দুনিয়াতে আল্লাহ এই সন্তান দিছে, এখন যেরকমই থাক ভালোবাসে। এই যে মহব্বত ভালোবাসাটা হইছে, এটা এমনি হইতো না। আমনে আমনে যদি ঘরের দরজা বহাইতে হয়ে যেত তাহলে এই ভালোবাসতো না, মাইনে নিত না। বালা হইলে হয়তো মাইনে নিত, তারপরেও বেশি সন্তান যদি হইয়া যাইত তাহলে নিত না ওটি মাইনা। হ্যাঁ, এমনে 4 জন 5 জন 10 জন 15 জন হয়ে গেলেও মাইনা নেয়, কিন্তু অন্য হইলে মাইনে নিল নাহলে। এই জন্যে আল্লাহ বহুত কল্যাণের ক্ষেত্রে মঙ্গলের কারণেই এইভাবে মায়ের গর্ভ হইতে বাবার দ্বারাই দুনিয়াতে দেয়।
যে তারা দুইজন দুইজনের সাথে দেখেন মুহূর্তের মধ্যেই আপেল থেকে বাইরে হইল, মুহূর্তের মধ্যেই তরবারি দিয়ে বাইরে বাইরে কইরা তারা তারাই মারা গেল। তো এই যে আল্লাহ তাআলা দেখাইলেন যে এটা বেশিক্ষণ সময় হইল না, দেখো যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এইভাবে তারা তারাই কোবাকুবি কইরা মৃত্যুবরণ করলো। কাজেই না তারা ভালো বুঝতে পারলো, না মন্দ বুঝতে পারলো, কিছুই না, ধ্বংস হয়ে গেল তারা। এর লেগে আমি আল্লাহ এইভাবে না পাঠাই, এইভাবে পাঠাই। তা আল্লাহ যা করে মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্যই করে। মানুষ বুঝে কয়জনে, কয়জনে বুঝে না। এই জন্য সব সময় আল্লাহর উপরে সন্তুষ্ট থাহা, আল্লাহ যা করে ভালোই করে। আপনার কোনো ক্ষতি হইছে, আলহামদুলিল্লাহ কন, ওটাই আপনার মঙ্গল, নিশ্চয়ই কোনো ভালো হইছে। আল্লাহ জান দিয়া পরীক্ষা করে, মাল দিয়া পরীক্ষা করে, আল্লাহ ধন সম্পদ দিয়া পরীক্ষা করে, ধন সম্পদ নিয়া পরীক্ষা করে। 24টা ঘন্টায় আল্লাহ পরীক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, যতদিন বাচ্চা থাকবা দুনিয়াতে, মরণের 1 সেকেন্ড আগ পর্যন্ত তোমার উপরে পরীক্ষাই চলবে। তো এই পরীক্ষায় যেন আমরা পাশ হইতে পারি, আল্লাহর পরীক্ষায় যেন ফেল না করি। হ্যাঁ, আল্লাহ পাকের কাছে আমরা তওবা করি, নত হই, বালা হইয়া যাই। যে কথাটি আমরা শুনলাম, আশা করি আমরা আল্লাহ পাকের কাছে যেন দামি হইতে পারি।